দেব, চলুন না আমরা গিয়ে কৃতিকালোকে কার্তিকেয়র সঙ্গে দেখা করে আসি, ওর সঙ্গে একটু সময় কাটিয়ে আসি।
প্রস্তাব তো অতি উত্তম, চলুন যাওয়া যাক।
অনুসুয়া, তুমি এখানে? কৃতিকালোকে সবকিছু ঠিক আছে তো? কার্তিকেয়, কোনো অসুর এসে ওকে?
কৃতিকা লোকে সব ভালোই আছে দেবী। কুমার কার্তিক এখন ঠিক আছেন, কিন্তু আমি এখানে এসেছি অন্য একটি কারণে।
নিঃসংকোচে বলো অনুসুয়া।
দেবী, যেদিন সূর্পদমন কৃতিকা লোকে আক্রমণ করেছিলেন সেদিন কুমার কার্তিক সকাল থেকেই কাঁদছিলেন। আমরা কোনোভাবেই তাকে শান্ত করতে পারছিলাম না। তারপর হঠাৎ করেই আপনি ওখানে পৌঁছলেন। আপনার কোলে যেতেই এত বড় সংকটের পরেও কুমার এক মুহূর্তেই শান্ত হয়ে গেলেন। সেই মুহূর্তেই আমি আভাস করেছি যে একজন মা আর সন্তানের সম্বন্ধ কতটা গভীর হয়। ওই সম্বন্ধের স্থান জীবনে কোনোদিন কেউ নিতে পারে না। দেবী, আপনি জগৎ জননী আর মহাদেব জগন্নাথ। আপনাদের দুজনকে ছাড়া আমাদের সব কৃতিকাদের অস্তিত্ব মাটির কণার মতো। এটা আমাদের সৌভাগ্য যে আপনারা দুজন আপনাদের সন্তানের লালন পালন করার যোগ্য ভেবেছেন আর আমাদের এই দায়িত্ব দিয়েছেন। কিন্তু
কিন্তু কি অনুসুয়া?
যদি আপনি আর মহাদেব সর্বদা কুমারের সাথে থাকেন তাহলে কুমার কখনোই কৃতিকাদের মা বলে স্বীকার করে নেবে না। ওনার সাথে আমাদের মমতার বন্ধন কখনোই দৃঢ় হবে না।
সেই কারণে তুমি আমাদের কাছে অনুরোধ করতে এসেছ যাতে আমি আর মহাদেব কখনো কৃতিকালোকে না আসি আর কার্তিকেয়র সঙ্গে দেখা করি।
আমি জানি দেবী যে আমার বিনতি অনৈতিক, অনুচিত। অন্যান্য সব কৃতিকাগণ আমাকে এখানে আসার জন্য আর আপনাকে এরকম বলিদানের বিনতি করার জন্য বারণ করেছিলেন, কিন্তু আমি নিজেকে আটকাতে পারিনি। কৃপা করুন দেবী, আমি আপনার কাছ থেকে আর কিচ্ছু চাইব না, শুধু আপনি আমার বিনতি স্বীকার করে নিন।
যে পার্বতী তোমাদের মাতৃত্বকে পূর্ণ করার জন্য নিজের সন্তান সঁপে দিয়েছে, তুমি সেই পার্বতীর কাছ থেকে তার সন্তানের সুখ ছিনিয়ে নিতে এসেছ। তুমি এত স্বার্থপর কি করে হলে?
না দেব, ও স্বার্থপর নয়, এটা হলো মায়ের ভালোবাসা। আর এ আমার সৌভাগ্য যে আমার পুত্র কার্তিকেয় এরকম এক নয় বরং 6 মাতার দ্বারা লালিত পালিত হচ্ছে, যারা ওকে এতটাই ভালোবাসে যে তাদের মনে সর্বদা তাদের ভালোবাসাকে হারিয়ে ফেলার ভয় থাকে। আর এদের এই ভয় স্বাভাবিক দেব। যদি কার্তিকেয় এদের সম্পূর্ণরূপে নিজের মা হিসেবে না স্বীকার করে, তাহলে এরাও তাকে সেই স্নেহ, সেই প্রেম, সেই মমতা কখনো দিতে পারবে না যা তারা দিতে চাইছে দেব।
ঠিক আছে পার্বতী, এই পিতা তার মাতার সিদ্ধান্তের সঙ্গে একমত হবে।
অনুসূয়া, আমি আর মহাদেব তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমরা কোনোদিন কৃতিকালোকে যাব না, আর কার্তিকেয়র সঙ্গেও দেখা করব না। তোমাদের যখনই সঠিক মনে হবে তোমরা স্বয়ং কার্তিকেয়কে কৈলাস নিয়ে আসবে, আর তারপর সেই সময় থেকে কার্তিকেয়র বাড়ি কৈলাস হবে। শুধু এইটুকু মনে রেখো যে আমাকে আমার পুত্র কার্তিকেয়র জীবনের উদ্দেশ্যের জন্য প্রশিক্ষিত করতে হবে। ওর জন্ম তারকাসুরকে ধ্বংস করার জন্য হয়েছে, আর তাকে তার কর্ম পালন করতেই হবে। এবার যাও, তোমার পুত্র তোমার পথ চেয়ে আছে। জগজ্জননী, আজ জগন্নাথের এটাই নিয়ম। আমরা কেবল কার্তিকেয়রই নয়, বরং সমস্ত সৃষ্টির মাতা পিতা, যাদের প্রতি আমাদেরও কিছু দায়িত্ব আছে।
কে আপনি?
আমাকে নিজের শুভাকাঙ্ক্ষী ভাবো। আমি তো তোমায় এখানে সারা দিন নিজের সংসারের কাজকর্ম করতে দেখে খুবই চিন্তিত। তোমার মতো একজন ভক্তের তো শুধুমাত্র দেবী পার্বতীর আরাধনা করা উচিত।
আপনি আমার বিষয়ে এত ভাবলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার স্বামী আর আমার পরিবারের প্রতি কিছু দায়িত্ব আছে, তা আমায় পালন করতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। দাও, আমি সহায়তা করে দিচ্ছি।
ক্ষমা করবেন, আপনাকে তো দেবী মনে হচ্ছে, আর আমি এমন মূর্খ যে আপনাকে চিনতেই পারিনি।
না না, দেবী তো শুধুমাত্র একজন, দেবী পার্বতী। আমি তো শুধু পিতার কাছ থেকে কিছু শক্তি পেয়েছি। যখনই শুনেছি এখানে তোমার মতো একজন ভক্ত রয়েছে, তোমার দর্শন করতে চলে এলাম। আমি তোমার কষ্ট বুঝতে পারছি, এই জন্য আমি তোমায় পথ দেখাতেই এখানে এসেছি, যাতে আমার মতো তুমিও দেবী পার্বতীর দর্শন লাভ করতে পারো।
আপনি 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 সাক্ষাৎ দেবীর দর্শন পেয়েছেন? এটা আমার সৌভাগ্যের ব্যাপার যে আপনি আমার মার দর্শন করতে এসেছেন। আমাকে বলুন, আমাকে বলুন যে আমার শ্রদ্ধা, আমার ভক্তিতে কিসের খামতি রয়ে গেছে যে দেবী আজ পর্যন্ত আমায় দর্শন দেননি।
এই সব কিছু তোমার ভক্তির পথে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। তোমায় দেবী পার্বতীর দর্শন লাভের জন্য তোমায় অবিরাম আর কঠোর তপস্যা করতে হবে, তবেই তুমি দেবীর দর্শন পাবে।
অর্থাৎ এই জীবনে দেবী দর্শনের সুখ আমি পাব না। আমার স্বামীর এইসব পছন্দ নয়, উনি আমাকে এইভাবে অবিরল পুজো করার অনুমতি দেবেন না।
আমি জানি, এই জন্য তো এখানে আসার পূর্বে আমি এই বিষয়ে তোমার স্বামীর সঙ্গে কথা বলে নিয়েছি।
অর্থাৎ আমি যদি সারাদিন দেবীর আরাধনা করি আপনার কোনো আপত্তি নেই তো? ধন্যবাদ স্বামী। দেবী আমায় বলুন আমায় কি করতে হবে? দেবীর দর্শনের জন্য আমি সবকিছু করতে পারি। হে দেবী পার্বতী, আজ পর্যন্ত আপনার প্রতি শ্রদ্ধাতে আমার যা খামতি ছিল আমি সেটা পূরণ করব। আজ থেকে আমি অবিচল আর অবিরল তপস্যা শুরু করছি, যা কেবল আপনার দর্শনেই পূর্ণ হবে। আমি দ্বারকা আজ থেকে শপথ করছি, এখন থেকে আমার মুখে কেবল দেবীরই নাম উচ্চারণ হবে। আমি দেবীর দর্শন পাওয়া অবধি না অন্ন গ্রহণ করব, না জল। ওম parvati devi নমঃ। ওম parvati devi নমঃ। ওম parvati devi নমঃ।
এ তো দ্বারকার কণ্ঠস্বর।
পার্বতী, তুমি ভালো করেই জানো দ্বারকা এই অনুষ্ঠান শুধুমাত্র তোমার দর্শনের জন্য শুরু করেছে, আর এর পেছনে অবশ্যই দিতির কোনো ছলনা রয়েছে। তবুও তুমি দ্বারকাকে দর্শন দিতে যাচ্ছ।
তাহলে আপনি কি দ্বারকার সঙ্গে দেখা করতে বাধা দিচ্ছেন?
দেবী, আপনি আমাকে বলেছেন যে প্রত্যেক দেব দেবীর এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে যে তিনি কখন ভক্তকে দর্শন দেবেন, কিন্তু এই সিদ্ধান্ত ভক্তের শ্রদ্ধা এবং ভক্তির উপর নির্ভর করে। এই সিদ্ধান্ত কোনো অন্য কারণ দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। দ্বারকার ভক্তিতে এই সময় দিতির কপটতা ছেয়ে আছে, তাহলে এই সময় ও আপনার দর্শন কি করে পেতে পারে?
দেব, যখন সূর্যের উপর চন্দ্রের ছায়া পড়ে আর যখন তার গ্রহণ হয়, তখন তার তেজ, তার দৈব শক্তি দূষিত হয়ে যায় কি? দেব, আমি জানি দিতির ছলনায় ভুলে দ্বারকা এই অনুষ্ঠান করেছে, কিন্তু তার অর্থ এই নয় যে তার ভক্তিতে কোনো কমতি আছে। আমার পূর্ণ বিশ্বাস আছে দ্বারকার মন ঠিক যেমন, ঠিক তেমনই তার ভক্তিও পবিত্র।
ঠিক তাই, আর সেটাই আমার চিন্তার কারণ। দ্বারকার এই পবিত্র ভক্তিকে দিতি তোমার বিরুদ্ধে কোনো প্রকারে প্রয়োগ করতে চাইছে, অন্যথায় সে দ্বারকাকে এই অনুষ্ঠান করতে বাধ্য কেন করবে?
দিতি যা করেছে সেটা তার কর্ম, আর এ তো দিতির জন্য নয়, বরং দ্বারকার ভক্তির জন্য এ আমার কর্তব্য দেব। তার আরাধ্য হওয়ার জন্য যে কর্তব্য আমায় পালন করতে হবে দেব। আমি আমার ভক্তকে ক্ষুধিত তৃষ্ণার্ত রাখতে পারবো না, আর তাও এই কারণে যে দিতি তার প্রয়োগ আমার বিরুদ্ধে করার পরিকল্পনা করেছে। না দেব, এ তো আমার ভক্তের উপর ঘোর অন্যায় হবে। আর যদি আজ আমি দ্বারকাকে দর্শন দিতে না যাই, তাহলে তার সাথে বড় অন্যায় হবে দেব। তার পবিত্র ভক্তির প্রতি অনাদর হবে, যা আমি কখনো করতে পারবো না।
ঠিক আছে পার্বতী, আমি তোমায় বাধা দেব না। আমি শুধু এই আশা করব যে ভবিষ্যতে দ্বারকাও ভক্ত এবং আরাধ্যের মধ্যে এই সম্পর্কের শুদ্ধতা নিয়ে এই প্রকারে দৃঢ়তার পরিচয় দেবে, যেমন তুমি এখন দিচ্ছ। তোমাদের এই পবিত্র সম্পর্ক এই প্রকারেই অটুট আর শ্রদ্ধাপূর্ণ থাকুক, এই আমি কামনা করি।
শুধু এই সম্বন্ধের কারণেই আমি ওকে দর্শন দিতে যাচ্ছি দেব। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি গিয়ে দ্বারকাকে বোঝাবো যে একজন ভক্ত যতই নিশ্চলভাবে ভক্তির পথে চলুক না কেন, ওই পথে প্রত্যেক বিকল্প আর কর্ম নিজের সঙ্গে অনেক পরিস্থিতি নিয়ে আসে। আর সেই কারণে আমাদেরকে মন, কর্ম আর বচনে সামঞ্জস্য স্থাপন করে সামনে এগোতে হবে।
ওম parvati devi নমঃ। ওম parvati devi নমঃ।
চক্ষু উন্মীলন করো দ্বারকা, তোমার তপস্যা পূর্ণ হয়েছে।
এটা স্বপ্ন নয়, আপনি আমার সম্মুখে দাঁড়িয়ে আছেন। আপনি আমায় অবশেষে দর্শন দিলেন দেবী। আমার জীবন ধন্য হয়ে গেল, ধন্য হয়ে গেল মা।
দ্বারকা, ভক্তের স্থান চরণে নয়, হৃদয়ে থাকে। এসো দ্বারকা, আমার সঙ্গে বসো।
না না দেবী, ওটা তো আপনার স্থান। যবে থেকে দারুকাবন আমার নিবাসভূমি হয়েছে, তবে থেকে এই স্থলে আমি আপনারই পুজো করেছি। আমি কি করে বসতে পারি দেবী?
যে কোনো স্থানের গরিমা আর তার পবিত্রতা আমরা স্বয়ং নির্ধারণ করি দ্বারকা। যদি ব্যক্তির হৃদয় পবিত্র হয় তাহলে সেই স্থানও পূজনীয় হয়। আমার কাছে এই দারুকাবনের গরিমা সেই রকমই যা তোমার কাছে এই পূজা স্থানের জন্য আছে, কারণ এই বনের প্রত্যেক স্থানে তোমার ভক্তির গুণ আছে। এসো, বসো। আমার দর্শনের জন্য তুমি জল, অন্ন সব ত্যাগ করেছ। তোমার কি মনে হয়েছিল আমি তোমাকে ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকতে দেব?
আমার কাছে আপনার দর্শনই সবকিছু, কিন্তু আপনি নিজে হাতে আমায় ভোজন করালেন, আমায় জল খাওয়ালেন। আমার জীবন ধন্য হয়ে গেল দেবী, আমি মোক্ষ লাভ করলাম।
তোমার নিশ্চল ভক্তি দেখে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। নিজের ভক্তকে শরীরে মনে তৃপ্ত হতে দেখেছি। এবার আমি নিশ্চিন্ত মনে কৈলাস ফিরতে পারি।
না না দেবী, আপনি যেতে পারবেন না। আমি আপনার দর্শনের জন্য বর্ষ প্রতীক্ষা করেছি। সেই প্রতীক্ষার এক এক মুহূর্ত এক যুগের সমান। আর আজ যখন আপনি আমার উপর কৃপা করেছেন, একটি রাত্রির জন্য আমার কাছে থাকুন, আমাকে সেবা করার সৌভাগ্য প্রদান করুন দেবী। একটি রাতের জন্য কৃপা করুন, আমার উপর কৃপা করুন।
ঠিক আছে, আমি আজকের রাত্রিটা এখানেই থাকব, কিন্তু ভোজন তৈরি করার পূর্বে তোমাকে আমায় দ্বারকা বন দেখাতে হবে।
অবশ্যই দেবী, এ তো আমার সৌভাগ্য। আসুন। এই বনে আমাদের জলের জন্য এটাই একমাত্র উৎস। ইন্দ্রদেব আর বরুণদেবের কৃপায় এখানে যে জল থাকে তাতে আমাদের জীবনযাপন হয়ে যায়।
তুমি এত পরিশ্রম করো, প্রতিদিন এত কাঠ কেটে বনের বাইরের বহু গ্রামে বিক্রি করো, তাহলে তুমি স্বয়ং নিজের ভোজনের ব্যবস্থা কেন করো না? বনে কৃষিকাজ করে স্বাবলম্বী হচ্ছ না কেন?
আমি চেষ্টা করেছিলাম দেবী, কিন্তু এখানকার ধরিত্রী উর্বর নয়। এখানে এই কাঁটা গাছ ব্যতীত কিচ্ছু হয় না। তাই জন্য আমি এই কাঠ বিক্রি করে বাইরে থেকে ভোজন জোগাড় করা উচিত মনে করি।
তাহলে আজ থেকে তোমাকে নিজের জীবনযাপনের জন্য এত পরিশ্রম করার আবশ্যকতা থাকবে না। দ্বারকা, এই উনুন কখনোই নিভবে না। যতক্ষণ তুমি এই বনে থাকবে ততক্ষণ এর অগ্নি প্রজ্বলিত থাকবে। এবার তোমার জীবনযাপনের জন্য আর কাঠ কেটে গ্রামে বিক্রি করার কোনো আবশ্যকতা নেই, কারণ এখন থেকে এই ভূমি অন্ন উৎপাদন করবে আর তুমি নিজের জন্য ফসল ফলাবে, যাকে বায়ুদেব আর সূর্যদেব সঠিক সংরক্ষণ করবেন। আর এই হ্রদ প্রত্যেক ঋতুতে স্বচ্ছ আর নির্মল থাকবে, এ কখনোই শুষ্ক হবে না।
এ কি দ্বারকা, এই অশ্রু কেন?
আমি কামনা করেছিলাম যে এই দ্বারকা বনের ভূমিতে আপনার দিব্য চরণ পড়ুক, আর আপনি আমার কামনা পূরণ করেছেন। আপনি আমার এই বোনকে, আমার এই ঘরকে এত সমৃদ্ধ করলেন যে আমার জীবন সফল হলো। এখন সাক্ষাৎ এই বনে দেবী প্রকৃতির কৃপা আছে, আমার কাছে এটাই যথেষ্ট। আর আমি কিচ্ছু চাই না। আপনি ধন্য দেবী, ধন্য আপনি।
কি চাও আমার থেকে?
যদি আমি চাই তবে এক্ষুনি এই মুহূর্তেই তোমায় হত্যা করতে পারি, কিন্তু আমার কাছে তোমার জন্য একটা প্রস্তাব রয়েছে, যাতে তোমার আর আমার উভয়েরই লাভ হতে পারে। দ্বারকা বন ফিরে যাও, আর ওখানে গিয়ে নিজের স্ত্রী দ্বারকাকে দেবীর কাছ থেকে বর পাওয়ার জন্য সাধনা করতে বলো।
দ্বারকা, সূর্যোদয় হতে চলেছে।
তুমি যদি দেবীর থেকে বর না চাও, তাহলে আজ এই দ্বারকা বন থেকে কেবলমাত্র দেবী নয়, আমিও চলে যাব।
স্বামী।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।